আজ আপনি সকলের কাছে, যে পরিবারের কাছে, নিজের আত্মীয় বর্গের কাছে, নিজ প্রিয় মানুষটির কাছে আজ আপনি অপমানিত, মর্মান্তিকভাবে অপমানিত, মর্মান্তিকভাবে আজ আপনি অসম্মানিত। তার কারণ অর্থ। এই বর্তমান সময়, বর্তমান যুগে যার কাছে অর্থ নেই, সে নিজের পরিবারের কাছেও সে ছোট হয়ে যাবে, সে সম্মানের পাত্র হবে না, সে অসম্মানের পাত্র হবে। প্রিয় মানুষটির কাছে সে সর্বদা তুচ্ছ তাচ্ছিল্যের মানুষ হবে, বন্ধু বান্ধবী তার কাছ থেকে চলে যাবে। অর্থ নেই বলে আজ আপনি সমাজের চোখে ছোট লোক হয়ে পড়েছেন। হ্যাঁ, অর্থ থাকলে আজ আপনি সমাজের কাছে বড় লোক হতেন, বড় মানুষ হতেন। বর্তমান সময়ে অর্থই মানুষকে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছে যে যার পুঁথিগত বিদ্যা নেই, জ্ঞান নেই, বুদ্ধি নেই, সে চিটিংবাজি, দুশ্চরিত্র, লোভী, চিটিংবাজ, প্রতারক, তার অর্থ অনেক আছে, সে আজ সমাজের চোখে বুক ফুলিয়ে চলতে পারছে, সম্মান পাচ্ছে, কারণ তার কাছে অর্থ রয়েছে। আপনার জ্ঞান আছে, আপনার বুদ্ধি আছে, আপনার মেধা আছে, আপনার প্রতিভা আছে, কিন্তু আপনি অত্যন্ত সৎ, অত্যন্ত উদার, অত্যন্ত আপনি মায়া মমতা যুক্ত, সেবা পরায়ণ, কিন্তু অর্থ নেই আপনার। আপনার সমাজের চোখে আজ নগণ্য, খারাপ। আপনার ছোট্ট একটা ভুল অনেকের কাছে বড় আকারে তারা মনে করে, আপনি ছোট্ট ভুলটা তারা অনেক বড় করে আপনাকে দেখে। আপনার যে ছোট্ট চলার পথে প্রত্যেকটা মানুষই জানে অজান্তে ভুল করে, করবে, প্রত্যেকটা মানুষ, আমি করি, প্রত্যেক মানুষই করে। ছোট্ট ভুলটা আজ অর্থ নেই বলে সেই ভুলটাকে না লোকে কি করে, আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে, লাঞ্ছনা করে, অর্থ নেই বলে। কিন্তু ওই যে যার কাছে অর্থ আছে, সে যদি বড় ভুলও করে তাও লোকে বলবে না, অত ভুল করেনি, ঠিকই আছে, তাহলে অর্থ।